মাইলস্টোন স্কুলে বিমান দুর্ঘটনায় নিহতদের স্মরণে বাংলাদেশ জাতীয়তাবাদী মৎস্যজীবী দলের দোয়া ও মিলাদ মাহফিল অনুষ্ঠিত। আজ বৃহস্পতিবার বিকেলে নতুন কোর্ট সংলগ্ন হোসেন মাতবর রোডে ফতুল্লা ইউনিয়ন বিএনপির প্রধান কার্যালয়ে ঢাকা উত্তরায় মাইলস্টোন স্কুলে বিমান দুর্ঘটনায় নিহতদের মাগফিরাত ও আহতদের সুস্থতা কামনায় বাংলাদেশ জাতীয়তাবাদী মৎস্যজীবী দল নারায়ণগঞ্জ জেলার সকল নেতৃবৃন্দের আয়োজনে দোয়া ও মিলাদ মাহফিল পূর্ব আলোচনা সভায় মৎস্যজীবী দলের কেন্দ্রীয় কমিটির সদস্য ও নারায়ণগঞ্জ জেলার সাবেক আহ্বায়ক মোহাম্মদ গিয়াসউদ্দিন প্রধানের সভাপতিত্বে অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কেন্দ্রীয় মৎস্যজীবী দলের সাবেক সিনিয়র যুগ্ম আহ্বায়ক ও কেন্দ্রীয় সভাপতি পদপ্রার্থী নাদিম চৌধুরী। পবিত্র কোরআন থেকে তেলাওয়াতের মাধ্যমে শুরু হওয়া অনুষ্ঠানে ঢাকা মহানগর উত্তর দক্ষিণের মৎস্যজীবী দলের সমন্বয়ক নূর মোহাম্মদের অনবদ্য সঞ্চালনায় আলোচনা পর্বে বক্তব্য রাখেন জাতীয়তাবাদী মৎস্যজীবী দলের নারায়ণগঞ্জ জেলা, মহানগর ও থানা নেতৃবৃন্দ। ফ্যাসিস্ট সরকারের বিভিন্ন দিক তুলে ধরে মৎস্যজীবী দলের নেতৃবৃন্দকে সজাগ থাকার আহ্বান জানিয়ে বক্তব্য রাখেন বিশেষ অতিথি কেন্দ্রীয় কমিটির সাবেক দপ্তর সম্পাদক জুয়েল রানা, কেন্দ্রীয় কমিটির প্রস্তাবিত সহসভাপতি আব্দুস সালাম ভূঁইয়া, ঢাকা মহানগর উত্তর দক্ষিণের সমন্বয়ক নূর মোহাম্মদ। এ সময় অন্যান্যের মধ্যে আরও উপস্থিত ছিলেন জয়নাল আবেদিন মল্লিক, জেলার প্রস্তাবিত সাংগঠনিক সম্পাদক মাহমুদুল্লাহ, ফতুল্লা থানা মৎস্যজীবী দলের নেতা আয়ুব আলী খান, মোহাম্মদ শহীদুল ইসলাম শহীদ, শেখ আনোয়ারুল হক মিঠু, মোহাম্মদ বদরুদ্দিন, আলকাস হোসেন, মোহাম্মদ শাওন, আরিয়ান তুষার সহ অন্যান্যরা। দিক নির্দেশনামূলক বক্তব্য রাখেন অনুষ্ঠানের প্রধান অতিথি নাদিম চৌধুরী।
আপনাকে চিহ্নিত করতে হবে কাদের সাথে আপনি নেতৃত্ব দিবেন, কাদের সাথে থাকবেন, কাদের ডাকে সাড়া দিবেন, রাজনীতি করবেন, আদর্শ লালন পালন ধারণ করবেন। রাজনীতি কিন্তু একটা ধারণ করতে হয় আদর্শের বিষয়। এখানে কিন্তু টাকা পয়সার কেউ আসে না, টাকা।
সমাপনী বক্তব্য রাখেন সভাপতি মোহাম্মদ গিয়াসউদ্দিন প্রধান। আলোচনা শেষে মাইলস্টোন স্কুলে বিমান দুর্ঘটনায় নিহতদের মাগফিরাত ও আহতদের সুস্থতা কামনা সহ বেগম খালেদা জিয়ার রোগমুক্তি কামনায় বিশেষ দোয়া অনুষ্ঠিত হয়। Report Ahmed Sharif, NAN TV.